আগরতলা স্থিত স্মৃতি ক্লাব সংলগ্ন বিশ নং ওয়ার্ডের উদ্যোগে অসহায় গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং কর্পোরেটর রত্না দত্ত সহ আরও অন্যান্যরা।
আমার যে দাদা এত বড় একটা দলের লোক, আমাদের সত্যি গর্ব।
আপনারা ভাবুন, যদি মৈত্রী সেতু এর মধ্যেই শুরু হয়ে যাওয়ার কথা ছিল, যদি আমরা চিটাগাং পোর্টটা আমরা ইউজ করতাম এতদিনে, তাহলে নর্থ ইস্টের এটা গেটওয়ে, শুধু তাই না, সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হতো এটা। সময়ের জন্য ওয়েট করতে হবে। এখান থেকে রেল লাইন আগরতলা থেকে আগর আখাউড়া পর্যন্ত, সেখানে সেটা রেল লাইন বিছানো হয়ে গেছে, ট্রায়াল রানও হয়েছে। এখন অবস্থার পরিপ্রেক্ষিতে you have to wait. বাইরের থেকে এসে এখানে Tripura র ডেভেলপমেন্ট, মানুষ এখান থেকে এবার সেভেন্টি সেকেন্ড যে প্লেনারি সেশন হলো এনইসি, সেই সেখানে এসে আটজন আট আটজন আপনার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল এবং অফিসিয়ালরা এসছে। ইসরোর যে চেয়ারম্যান উনি এসছেন এখানে, এসে কি বললেন যে আমরা ভাবতে পারিনি যে Tripura এরকম একটা জায়গা, এত সুন্দর জায়গা। বলছেন যে প্লেনারি সেশন যেন বারবারই Tripura Tripura তে হয়, সেটা ওনারা বলছেন। ভাবুন আপনারা, এর আগে জি জি যখন জি টোয়েন্টির সময় দেশ বিদেশ থেকে এখানে লোক এসেছিল, আমাদের বিভিন্ন জায়গায় ওনারা গেছেন, যাওয়ার পরে মৌ হয়েছে, অনেক জায়গায় ইনভেস্টারও আসছেন। তো এইভাবে আমরা চেষ্টা করছি যাতে Tripura কে ডেভেলপ করা যায় এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের এই Tripura আরও সামনের দিকে এগিয়ে যাবে এবং।